যদি আগে বলে দিতাম হয়তো আসতো, কিন্তু এই মোকাটা পেতাম না। তো দেখো এখানে সুজিটা বসিয়ে দিয়েছি, একদমই সকাল। তো সকাল সকাল নতুন দিয়ে নতুন একটা ভিডিওর সাথে অপর্ণা হাজির। হ্যালো আমার প্যারি বন্ধুরা, good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগ সাথে তোমাদের সবাইকে স্বাগত। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে অপর্ণার দিনটা শুরু হলো। সবাই পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, তোমাদের ভালো লাগার মতোই ভিডিও। তো আমি বাইরের দিকটা কেন দেখাচ্ছি, ওয়েদারটা একটু দেখাচ্ছি। অনেকে বলো যে তুমি শুধু বাইরের দিকই দেখাও। হ্যাঁ, বাইরের দিকটা কেন দেখায়, যে কতটা সকাল, কতটা কি দোকানদানি খুললো, কি বৃত্তান্ত, রোদটা কতটা, ওয়েদারটা কেমন, ওইসবগুলো আমিও দেখি, তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করে নিই দেখানোর জন্য। তো ওখানটা কি দেখাচ্ছিলাম বলো তো, কি সুন্দর পুজো পুজো যে গন্ধ আসে না, ঢাক ঢাক বাজে না সকাল সকাল, তো ওইটাই বাজছিল, ওইটাই আমি ক্যামেরা বন্দি করছিলাম, কিন্তু ঢাকটা আমি দেখাতে পারলাম না, কোথার থেকে কোথা থেকে কোথায় দেখতেই পেলাম না। যে ঢাক বাজাচ্ছিল সে মানুষটাকেই দেখতে পেলাম না, কিন্তু আওয়াজটা পাচ্ছিলাম। ভাবলাম যে আমার মুখের সামনে আসবে, আমি ক্যামেরা বন্দি করবো ঢাক বাজানোটা, কত সুন্দর আমার ভালো লাগছিলো, সেই জন্য তোমাদেরকেও দেখাচ্ছিলাম। যেহেতু পুজোর সিন চলছে এখন, তো সেই জন্য যেহেতু সকাল সকালে তো ব্রেকফাস্ট তৈরি হবে, ছেলেরাও খেয়ে স্কুলে চলে যাবে, ছুটি পড়ে যাবে পরীক্ষা হয়ে গেলে, আর আমরাও খেয়ে নেব। তো সেই জন্য দেখো কি তৈরি করছি, এক ঝলক দেখে নাও। আর পুরো রেসিপিটাই তৈরি করেছি তোমাদেরকে দেখানোর জন্য। এখানে আমার জন্য সোনাকে ছোলা দিয়েছি, ওটাও খাচ্ছে, সেই জন্য একটু ভালো করে ক্যাপচার করলাম। আমার ক্যামেরা বন্দি হয়ে থাকবে, টুকটুক টুকটুক করে খাচ্ছে, সেই জন্য আমি ক্যামেরা বন্দি করলাম। আমার পেয়ারি বন্ধুরা অনেকে আমার জন্য সোনাকে মিস করে, তো খোঁজ করে, সেই জন্য অনেকদিন দেখানো হয়নি, সেই জন্য বেশি করে ক্যামেরা বন্দি করলাম। তো এই মকাগুলো পাই না, ঠিক আছে, ও যখন খায় ও না দেখতে পায় আমার ক্যামেরা, যখন ফোনটা যখন অন করি, ঠিক আছে, ও দেখতে পায়, দেখে টুক করে চলে যায়। সেই জন্য আজকে খাচ্ছে বসে বসে, অনেকটাই মনে খিদে পেয়েছিল, সেই জন্য খাচ্ছে। আবার ছোলা পেয়ে গেছে না, ছোলা মক্কা এগুলোর প্রিয় প্রিয় খাবার, সেই জন্য আরও আনন্দ করে খাচ্ছে। কি তৈরি করছি সবাই একটু হলেও বুঝতে পারছো, ঠিক আছে, বলছি উপমা তৈরি করছি, ওটাই ছেলে খেয়ে যাবে স্কুলে। আর উপমা তৈরি করতে সবাই সব কিছুটাই জানো, আমি কিভাবে করছি ওটা আজকে ফুল রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। তো রেসিপি শেয়ার সেভাবে করা হয় না, করতে চাই, কিন্তু এই যে আমার এক্সপোর্টের সময় সমস্যা হয় বলে সেই জন্য ভিডিওকে আবার কাটকুট করে, মানে এডিটিং কমপ্লিট হয়ে যায়, তারপরে এক্সপোর্টের সময় মানে সমস্যা হয় বলে সেই জন্য আবার লাস্টে কী কাটবো কী কাটবো, তো ওই রেসিপিগুলো কাটি, রেসিপিগুলো অন্যদিন দিয়ে দেবো, ডেলি খাওয়া ডেলি তো সব কিছু, তো সেই জন্য কাটকুট করে দিই। তো আজকে ফুল রেসিপিটা রেখেই দিলাম। তো এখানে খাচ্ছে, আবার একটু দেখে নিলাম যে কতটা খেলো, ওটা দেখাচ্ছি, ঠিক আছে, বারবার দেখাচ্ছি বলে আবার একটু প্রশ্ন করো না, ওটা কতটা শেষ হলো ওটা দেখালাম। প্রথমে সুজিটা নামিয়ে নিয়েছিলাম, তো সুজিটা ভেজে, সুজিটা কিন্তু লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, ঠিক আছে, শুকনো খোলাতে, কোনো রকম তেল টেল বিনা। তো শুকনো খোলায় নেড়ে নামিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ছোলা যা ছিল বাড়ির মধ্যে, তোমাদের কাছে আরও নানা রকম সবজি থাকলে বিনস গাজর টাজর থাকলে ওগুলো একসঙ্গে এভাবে ভেজে নিতে পারো, ঠিক আছে। কড়ার মধ্যে তেজপাতা, জিরে বা কালো সর্ষে যা হোক দিতে পারো, দিয়ে ভেজে নিতে পারো। ভালোভাবে ভেজে দেখো আমি কীভাবে কী করছি, তো দারুণ টেস্ট হয়েছিল কিন্তু, ঠিক আছে। এগুলো ব্রেকফাস্টের জন্য, জলখাবারের জন্য কিন্তু একটা হেলদি খাবার। তো এ দেখো এটা ভাজতে ভাজতেই কিন্তু
ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গিয়েছিল। তারপরে আমি ওখানে লবণ হলুদ যা যা দেওয়ার দিয়ে দিয়েছিলাম, লঙ্কা দিইনি যেহেতু ছেলেরা স্কুলে খেয়ে যাবে, আর কাঁচা লঙ্কার সবজিটাই করতে আমি ভালোবাসি, সেই জন্য কাঁচা লঙ্কাই দিয়ে দিয়েছি। আর এইসব হালুয়া টালুয়াতে কিন্তু অত মানে পাউডার লঙ্কাটা না দেওয়াটাই বেস্ট, যেটা আমার মনে হয়। তো এটা দিলাম না, কালারফুল করার জন্য তোমরা দিতে পারো। দেখো এখানে আমার সেদ্ধ হয়ে গিয়েছিলো, জলটা তো ফোটাতে হবে, তো সেই জন্য জল একটু দিয়েছি পরিমাণ মতো। তো আমার যতটা দেওয়ার দরকার ততটা আমি জল দিয়েছি। তো এখানে দেখো সুজিটাও আমি দিয়ে দিলাম, ভেজে সুজিটা লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, ওটাও কিন্তু আমি দিয়ে দিলাম। হ্যাঁ, তো সুজিটা তোমরা আরেকটু লাল লাল করে ভেজে নেবে, খুব লাল করবে না আবার, তারই মধ্যে এভাবে একটু লাল লাল করে ভেজে নেবে, ঠিক আছে। তো এখানে আবার শুকনো শুকনো হবে, তো জলটা এভাবেই সেম সেম করে করবে, খেতে কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, আর কারি পাতাও দিয়েছিলাম ফোড়নের মধ্যে। কারি পাতা দিলে তো জানো, বুঝতে পারছো কারি পাতার টেস্টই আলাদা, সেন্টই আলাদা, আমার তো খুব ভালো লাগে কারি পাতার সেন্ট।
তো
স্বাদ ব্যালেন্সের জন্য চিনি দিলাম, তোমরা চিনিটা দিতেও পারো নাও দিতে পারো। আমার রুচিতে চিনি দিলে একটু ভালো লাগে, সেই জন্য চিনি দিলাম। আর তোমরা কিন্তু ঘি দিয়ে করলেও করতে পারো, ঘি দিয়ে তো আরও অসাধারণ টেস্ট লাগে। তো আমার কাছে এই মুহূর্তে ঘি ছিল না, সেই জন্য দিলাম না। আর একটু জলটা বেশি করে কেন দিয়েছিলাম, ছোলাটা সেদ্ধ হওয়ার ব্যাপার ছিল তো সেই জন্য। আর তোমরা যদি ছোলা না দাও তাহলে কিন্তু এতটা জল দেবে না, ঠিক আছে। বাদাম তো ছোলার ডাল তো এইসব দিয়েও করতে পারো, দারুণ টেস্ট হয়। তো আমি যেভাবে করেছি, যেভাবে আমি পারি, তো আমি সব রকমই করতে পারি, কিন্তু নাম ঠিকঠাক দিতে পারি না। তো যেটা ভালো লাগে, যেটা মনে হয়, তো পাঁচটা পাঁচ রকমভাবে করার চেষ্টা করি। তো দেখো ছেলে এখানে রেডি হয়ে গেছে, আমার এখানে টিফিনও তৈরি হয়ে গেছে, পরীক্ষা চলছে। তো কালার দেখো যেমন দেখতে হয়েছে তেমন টেস্টও কিন্তু হয়েছিল। অনেকে ঘি পছন্দ করে না, সেই জন্য ঘি বিনা সানফ্লাওয়ার তেল দিয়েও করতে পারো। আর আমি এই রেসিপিটা বানিয়েছিলাম আমার খুব ক্লোজের জন্য এই রেসিপিটা বানিয়েছি, ঠিক আছে। তো যাতে ও নতুন রান্নি, তো যাতে ও ভালোভাবে দেখে নেয় আর শিখে নেয়, এইভাবে পাঁচটা পাঁচ রকম করে করে খাবে, নিজেও শিখবে, নিজেও করতে পারবে, সেই জন্য খুব ক্লোজের জন্য এই রেসিপিটা আমি শেয়ার করলাম সকাল সকাল। না হলে সকাল সকাল কিন্তু আমার রেসিপি শেয়ার করার কোনো রকম টাইম থাকে না, কোনো রকম। তো খুব ক্লোজের জন্য আমি রেসিপিটা একটু কষ্ট করে শেয়ার করলাম তার সুবিধার্থের জন্য।
আর এইরকম টিফিন জাতীয় রেসিপি সকালে কি সন্ধ্যেতেই হয়, সারাদিন তো আর করা যাবে না। সারাদিন রান্না বান্না, লাঞ্চ মেনু কী হবে, ডিনার মেনু কী হবে, এসব নিয়ে বিজি থাকা হয়। তো সেই জন্য এখন করলাম বলে একদম জরুরিভাবে শেয়ার করে ফেললাম। তো খুব জরুরিও ছিল এটা শেয়ার করা, সেই জন্য করলাম একটু সময় বার করে নিজের জন্য। তো না হলে তো সকাল সকাল বুঝতেই পারছো ছেলেরা স্কুলে যাবে। আর এখানে দেখো তাড়াহুড়া পড়ে গেছে, তো কিসের তাড়াহুড়া সেটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে।
জাস্ট ছেলে বেরিয়ে গেল, তো বড়মশাই কিছু কাটাকুটি করে দিয়ে গেছিলো, কেটে তো দিতেই হবে। আমার শরীরটা খুব অসুস্থ ছিল, খুবই খারাপ ছিল, তো ওটাই মেন পয়েন্ট ছিল, কি হয়েছিল কি বৃত্তান্ত চলো তোমাদেরকে মানে রান্না বান্না করতে করতেই শোনাচ্ছি, ঠিক আছে। তো এত কিছু আইটেম কিসের জন্য কি বৃত্তান্ত আমি কিন্তু এখানে বলছিলাম। তো ওই একই ব্যাপার, এডিটিং করতে করতে কোনো রকম আওয়াজ পাচ্ছিলাম না, তো যেটা হয় ডেলি, তো ওটাই হচ্ছে ব্যাপার। তো আমি বলেই দিই কি বলছিলাম। তো চলো শোনো, আমি লাঞ্চ মেনুতে কী কী করবো, এত কিছু আইটেম। ওখানে পনিরকে কাটাকুটি করে তো লবণ হলুদ যা যা মাখানোর দরকার মাখিয়ে রেখে দিয়েছি।
আর সব কিছু ক্যামেরাবন্দি করতে পারি না, নিজেকেও বিরক্ত লাগছিল ক্যামেরাবন্দি করতে। তো যতটা পেরেছি ক্যামেরাবন্দি করেছি, শর্টের মধ্যে করছি। আর গরম কিন্তু প্রচণ্ড লাগছিল, ওই যে আবার বাইরের দিকে দেখাচ্ছি রোদটা কেমন বেরিয়েছে ওটাই দেখাচ্ছি, ঠিক আছে। তো আমার ফেসটা দেখে কেউ কিছু বুঝতে পারছো কিনা আমি বুঝতে পারছি না, তো ফেস দেখে আশা করছি অনেকে বুঝতে পারবে, যারা আমাকে ভালোবাসো, আর যারা ভালোবাসো না তারা অত ধ্যান দিয়ে দেখবে না, চালিয়ে দিয়ে চলে যাবে। তো এখানে পনির ভাজছি, পনিরটা আগে থেকে ম্যারিনেট করা ছিল, ওটা ভেজে মানে ভাজাভুজি করে নিচ্ছি। তো বেশি কিছু আইটেম করবো না, অল্প কিছু আইটেমের মধ্যেই করবো। যেহেতু বললাম আমার একদমই গা হাতের ব্যথা, গা হাতের যন্ত্রণা, শরীর খুবই খারাপ ছিল, তো সেই জন্য অল্প কিছুর মধ্যেই চালিয়ে নিচ্ছি। আর নিরামিষ বলতে কি মাছ হচ্ছে, মাছ মানে মাংস ডিম টিম কিছু না, মাছ রান্না হচ্ছে। পাহাড় থেকে ভাইয়েরা বোনেরা সব এসেছিলো, তো যাচ্ছে ইন্ডিয়ার বাড়ি, তো সেই জন্য রান্না বান্না করছিলাম। তো আমি যদি বলে দিতাম আগের থেকে আমার শরীরটা অসুস্থ, তাহলে হয়তো আমি এই মকাটা পেতাম না। সত্যি আমার কিন্তু রান্নাবান্না করে খাওয়াতে খুব ভালো লাগে। ওরা যদি আসে না, আমি এত আনন্দ পাই, আমার বাড়ির সবাই আনন্দ পায়, আমার ছেলেরা পায়, আমার হাজব্যান্ডও পায়, সবাই আনন্দ পায় ওরা যখন আসে। তো যাই হোক, ওই যে যদি বলতাম আমি অসুস্থ, তাহলে এরকম মকাটা পেতাম না, রান্নাবান্না করতে পারতাম না। যাই হোক, সবাই মিলে আনন্দ করলাম, একটু অল্প অল্প সময়ের জন্য আনন্দ ফুর্তি করলাম। তো এসে তো দেখে অবাক হয়ে গিয়েছিলো, কেন এসব ঝামেলা করলেই কি কেন।
হ্যাঁ সাবধানে সব,
ও আচ্ছা, গাড়িতে
সব সাবধানে যাবে গো, কারো কিছু পড়ে নেই তো?
এসি বুঝছো, যাবে কিন্তু আশা করে আছি।
টাটা। দুর্গা দুর্গা।
এই যে দেখো, এই
হ্যাঁ হ্যাঁ, দুর্গা দুর্গা, সব সাবধানে যাও।
হ্যাঁ হ্যাঁ,
বুদ্ধি দেখো না, বুদ্ধি। আবার নিচেও দেখো না, নিচেও আছে। আমাকে আবার মুছতেও আসতে হয়, জল ভরবো আবার মুছে, কি খাটিনি বেড়ে গেছি এই ধারাটা লাগানোর পরে। দুর্গা দুর্গা, সব সাবধানে যাও, পূজাতে আনন্দ করো, ফোন টোন করবে।
তো ওই যে বললাম এক ঝলক ক্যামেরা করলাম, ক্যামেরা করতে ইচ্ছে যাচ্ছিলো না, এক ঝলক করে নিলাম, দেখিয়ে দিলাম তোমাদেরকে। সবাই চলে গেল, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, 3টে 3:30-এর দিক করে ভিডিওটা। তো কী কী এনেছিল ওগুলো শেয়ার করলাম। আর দুপুরে লাঞ্চ মেনুতে কী করলাম তোমাদেরকে বলা হয়নি, ঠিক আছে, তো শুনে নাও। মাছের ঝাল করেছিলাম, তারপরে পনির, মটর পনির ক্যাপসিকাম দিয়ে মটর পনির বলে না, ওটা করেছিলাম, শাক চচ্চড়ি আর বেগুন ভাজা, আর কি যেন কি করলাম মনে করতে পারছি না। তো হ্যাঁ, পরোটা করেছিলাম টিফিনে দেওয়ার জন্য। তো সব কিছুই একটু একটু করে ক্যাপচার করেছি, তো ক্যামেরা বন্দি করতে ইচ্ছে যাচ্ছিলো না। তো ওই যে ওই মটর পনির সবজিটা রয়েছে ওটা টিফিনে দিয়ে দিয়েছিলাম, পরোটা করেছিলাম, আর এতটা রয়ে গিয়েছিলো।
করতে ভালো লাগছিলো না, দেরি হয়ে গিয়েছিলো। তো ওই যে কতগুলো যে রুটিগুলো কালো কালো সেগুলো সরিয়ে নিয়েছিলাম। তো এইগুলো এক ঝলক করে দেখিয়ে দিই, ক্যামেরা বন্দি যতটা করতে পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে সন্ধে হয়ে গেছে। আর কি কি এনেছিল বাবা, এত জিনিস এনেছিল কি বলবো। ফল, যত যত ফল দোকানে ফল থাকে সব কিছু আইটেমের ফল, কোক, আইসক্রিম, কি কি সব খাওয়া হয়েছিল, কি কি সব এনেছিল। এখানে দেখো সন্ধে হয়ে গেছে। তো এটা কি দেখাচ্ছি বলো তো, এখন নবরাত্রি চলছে, তো নবরাত্রির জন্য এইরকমগুলো যাচ্ছে, হ্যাঁ, সেই জন্য আমি দেখছি, আমাকে ভালো লাগছে, নাচানাচি হচ্ছে, গানটা কিন্তু দারুণ ছিল, গানগুলো যে দিচ্ছিল না দারুণ দিচ্ছিল, কিন্তু নাচানাচি করছে এক এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো গান তো আর দেওয়া যাবে না, সেই জন্য গানগুলোকে মিউট করছি। হ্যাঁ, তো আমার নজরে যতটা আছে ততটাই দেখাতে পাচ্ছি। এত রাতে তার ছাদে গেলে হবে না, তো রুম থেকে যতটা হলো ততটাই তোমাদেরকে শেয়ার করলাম, ভালো লাগছিল বলে, আর অন্য কিছু নেই। দেখো এই কোনটার দিকে আবার নাচানাচি করছিল, আমার ক্যামেরা যতটা গেল, আমার চোখ যতটা গেল ততটাই আমি দেখাতে পাচ্ছি। আর দূরে দূরের দিকে গানের আওয়াজ পাচ্ছি, কিন্তু চোখে দেখতে পাচ্ছিলাম না, না কি করে দেখবো, সাইডে সাইডে হলে কি দেখতে পাবো, ওই আওয়াজই শুনতে পাবো। দারুণ দারুণ গানগুলো নাচ করছিল, তো বোঝাই যাচ্ছিলো। তো এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর পুজোর বাজারের মার্কেট তো ভিড় এখন হবেই এনি টাইম, যতদিন পুজো চলো ততদিন তো ভিড় হবেই নবরাত্রির জন্য। তো এমনিতেও বাজার, এটা বাজার সবসময় ভিড় থাকেই, দিন রাত ক্যাঁচর মোচর ক্যাঁচর কুচুর হতেই থাকে সারাটা দিন। তো চলো, হ্যাঁ, যেটা মেন কথা হচ্ছে ওই যে সিঁড়ি দিয়ে পড়ে গিয়েছিলাম, তো চারদিক চোট লেগেছে, তো একদমই মুখ টুক দিয়ে একদম রক্ত টক্ত বেরিয়ে গিয়েছিলো, কপাল টপাল ফুলে হাত টাত ফুলে একদম একাকার হয়েছিল। তো ওই অসুস্থতাটা যদি ওদের বলে দিতাম তাহলে কিন্তু ওরা আসতো দেখা করার জন্য, এখান দিয়ে যেতে হবে, তো দেখা করার জন্য আসতো, কিন্তু আমি রান্না করার মোকাগুলো পেতাম না, রান্না বান্না করতে দিত না। তো যেটা আমি ভালোবাসি, একটু ভালোবেসে করে খাওয়াতে চাই। তো ওই এমনিতেই সেভাবে যাতায়াত করা হয় না, ছেলেদের পড়াশোনা এইসব করে করে কাজের জন্য তো সে যাতায়াত করা হয় না। আর রাত্রে বেশি রান্না বান্নাও করবো না। দেখো বড়মশাই নিয়েছিল লস্যি, তো দিনে সেভাবে কিছু বাঁচেও না, অল্প কিছু ছিল, আর মুড়ি টুড়ি করে খাওয়া হয়ে যাবে। শরীরটা ভালো লাগছিল না, তো সেই জন্য মুড়ি টুড়ি করে রাতটা কেটে যাবে। তো এই যে এদেরকে দেখাচ্ছিলাম বলে ক্যামেরাটা আবার অন করলাম, না হলে ওখানেই ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম। দেখতে ভালো লাগছিলো, আমি দেখছিলাম, তো ওদেরকেও দেখালাম। তো যাই হোক, চলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো সুন্দরভাবে কাটিও, এটাই কামনা, এটাই আশীর্বাদ, সব মানে যা হোক বলতে পারো। তো চলো আজকের মতো ফাইনালি টাটা, বাই বাই। এতক্ষণ যারা ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো, সাথে থেকো। Thanks for watching. Joy মা দুর্গা, রাধে রাধে, গুড নাইট।